মানুষ আপনাকে সম্মান দিয়ে সিংহাসনে বসিয়েছে, অথচ আপনি জানেন না বাঙালি এই বীরের জাতি কোন স্বৈরাচার, কোন অপরাধীকে ক্ষমা করে না। আমি আপনাকে হুঁশিয়ার করে দিতে চাই, কুমিল্লায় তিনটা মানুষকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। মব জাস্টিসের নামে ধর্মান্ধ মেম্বার চেয়ারম্যানেরা মিলে মাদকের ব্যবসা করে বলিয়া অপবাদ দিয়া পুরুষ মহিলা তিনটা মানুষকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। এই হত্যাকাণ্ড বাংলাদেশে চলতে দেওয়া যেতে পারে না। শেখ হাসিনাও এরকম হত্যাকাণ্ড করেছিল। শেখ হাসিনাও এই মাদকের নামে বহু লোককে গুলি করে হত্যা করেছিল। আজ হাসিনার পতন হয়েছে। আমি সাবধান করে দিতে চাই, ধর্মান্ধত্ব ত্যাগ করো। আইন আছে, আইনের শাসন আছে, আইনের কাছে সমর্থ করে দাও। পুলিশ বাহিনী আছে, আর এরা স্বৈরাচার হাসিনার পুলিশ বাহিনী না, এরা বাংলার জনগণের এক সাগর রক্ত ছড়িয়ে দিয়ে, এক সাগর রক্ত দিয়ে দ্বিতীয়বার স্বাধীনতার যুবক সেই পুলিশ বাহিনী। এই পুলিশ বাহিনীর হাতে আইন শৃঙ্খলা তুলে দিন। নিজের হাতে আইন শৃঙ্খলা তুলে নেবেন না। গ্রামে গ্রামে প্রতিরোধ করে তুলুন। ধর্মান্ধদের ঠাঁই এই বাংলায় নাই। আমি কোরআনে হাফেজ, আমি মাদ্রাসায় পড়েছি, আমি দেখিয়ে দিতেছি সমগ্র পৃথিবীতে ধর্মান্ধ কোন রাষ্ট্রে শান্তি প্রতিষ্ঠিত হয় নাই। ধর্মান্ধরা পৃথিবী থেকে নিকৃষ্ট ধিকৃত হয়ে গেছে, তারা অপমানিত হয়েছে। আজ 300 বছর ধরে মুসলমানেরা সমগ্র পৃথিবীতে হত্যা নির্যাতনের শিকার, শুধু এই ধর্মান্ধ জ্ঞানহীন মুসলমানদের জন্য। আমি বলতে চাই, প্রিয় বাংলার মানুষ, ধর্মান্ধত্ব ত্যাগ করে আমরা মুসলমান, ইসলাম সঠিক ইসলাম, কোরআনের সঠিক অর্থ ব্যবহার করে ইসলাম প্রতিষ্ঠিত করুন। ইসলাম কাউকে হত্যা করার নির্দেশ দেয় না। হত্যা করতে হবে সেই অপরাধীকে, যে অপরাধী ইসলামের শত্রু, মানবতার শত্রু, সেই হত্যাকাণ্ডটাও বিচারের মাধ্যমে হতে হবে, অন্যায়ভাবে নয়। কোরআনের মূল ব্যাখ্যা দিয়ে সমগ্র পৃথিবীতে মুসলমানেরা আজ নির্যাতিত, নিপীড়িত। এই বাংলায় আজ বিএনপি, জামাত, আরো কিছু ইসলামী দল সম্মিলিতভাবে দেশ শাসন করিতেছে। আমি আপনাদের বলে দিতে চাই, ধর্মান্ধত্ব ত্যাগ করুন। স্থানে স্থানে ধর্ষণ হইতেছে, বাংলার বিভিন্ন জায়গায় হত্যাকাণ্ড চলিয়েছে। এদের ধরে এনে আসিয়ার বিচারটা যেন সহজ, অল্প কিছুদিনের মধ্যে হয়েছে, কয়েক মাসের মধ্যে হয়েছে। কুমিল্লা এবং বাংলার বিভিন্ন জায়গায় ধর্ষণ ও হত্যার বিচারগুলো আমরা 3-4 মাসের মধ্যে দেখতে চাই। অন্যথায় ইউনূস সাহেবের পরিণতিটা হবে হাসিনার মতো। ইউনূস সাহেব, আপনি আমেরিকার চামচামি করে মনে করবেন না পার পাইয়া গিয়েছে। আরে আমেরিকা মানব জাতির বাবা না। আমেরিকা সমগ্র পৃথিবীর নেতৃত্ব দিতে পারে না। আমেরিকার বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে চীন, রাশিয়া, ইরান। মুসলমানদের বিরুদ্ধে আমেরিকানরা লড়াই করে দিয়েছে, মুসলমানদের ক্ষতি করে দিয়েছে। ইরানে হামলা করেছে পারমাণবিক অস্ত্র বানানোর নাম করে। আর এবারে খ্রিস্টান ইহুদি দল, তোরা পারমাণবিক অস্ত্র বানাবি আর মুসলমানে বানাইতে পারবো না। তোরা কোন চ্যানেলের বালতুর পোলা? আমি বলে দিতে চাই আমেরিকা, ট্রাম্পকে বলে দিতে চাই, মুসলিম বিদ্বেষ ত্যাগ করো, মানবতা সৃষ্টি করো। তুমি এখন বিশ্ব মানবতার কান্ডারি হিসেবে নেতৃত্ব দিতে চাও। আমেরিকার ডলার বিশ্বে নেতৃত্ব দিতেছে, আর পৃথিবী আজ বিশ্ব নেতৃত্বে আমেরিকার নেতৃত্বেই চলে। যদিও চীন, রাশিয়া প্রতিরোধ করে দাঁড়িয়েছে, কিন্তু মুসলমান রাষ্ট্রগুলো বেইমান।